জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসীদের গ্রেফতারে অভিযান জোরদার করেছে গোয়েন্দা পুলিশ। সংবাদ সম্মেলনে গোয়েন্দা প্রধান রেজাউল করিম মল্লিক বলেছেন, রাজধানীতে ছিনতাই সহ অপরাধ বৃদ্ধিতে শীর্ষ সন্ত্রাসীদের যোগসাজশ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
দিনের বেলাতেও প্রকাশ্য ছিনতাই, খুনসহ বিভিন্ন অপরাধের ঘটনায় আতঙ্কের নগরীতে পরিণত হয়েছে রাজধানী ঢাকা। পঁচিশে জানুয়ারি ছিনতাইকারীদের ছুরিকাঘাতে রাজধানীতে খুন হন সাজু মিয়া। সাতাশ জানুয়ারি স্বর্ণ ব্যবসায়ী রাজীব দাস ছিনতাইকারীদের ছুরিকাঘাতে আহত হন। তিরিশে জানুয়ারি রাজধানীর আদাবরে সুমন শেখের হাতের কবজি কুপিয়ে বিচ্ছিন্ন করে ফেলে ছিনতাইকারীরা। আটাশ জানুয়ারি রাজধানীর যাত্রাবাড়ির দনিয়া কলেজের সামনের সড়কে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয় মিনহাজুল রহমানকে। দনিয়া কলেজের শিক্ষার্থী হত্যার ঘটনায় অন্যতম অভিযুক্ত কিং মাহফুজসহ সাতজন, আদাবরে ছিনতাইয়ের সময় কবজি কাটার ঘটনায় পাঁচজন, তাঁতীবাজারে স্বর্ণ ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার ঘটনায় ছয়জন সহ বিভিন্ন ঘটনায় আরও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। অপরাধ দমনে পুলিশ ব্যর্থ কিনা এমন প্রশ্নে রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে দাবি করেন গোয়েন্দা প্রধান।
কোনো সন্ত্রাসী, কোনো খারাপ কাজে লিপ্ত, অবৈধ কাজে লিপ্ত কেউ আইনের হাত থেকে রক্ষা পাবে না। আমাদের অভিযান সবসময় অব্যাহত থাকবে। এটা শুধু একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, আমাদের পরিকল্পনা সারা বছরের জন্য, সব সময়ের জন্য।
নগরীর আইনশৃঙ্খলা রক্ষায় শীর্ষ সন্ত্রাসীদের বিষয়ে কঠোর অবস্থানের কথা জানান তিনি।
পিচ্চি হেলাল বা ইমন, তাদের গ্রুপের যেই থাকুক, তাদেরকে আমরা আইনের আওতায় অবশ্যই আনব এবং পাশাপাশি পিচ্চি হেলালের এবং ইমন গ্রুপের কয়েকজন সক্রিয় সদস্যকেও আমরা ইতিপূর্বে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। জন্য আমরা সক্রিয় রয়েছি।
রাজধানীতে ছিনতাই প্রতিরোধে বিশেষ টিম কাজ করছে বলেও জানিয়েছে গোয়েন্দা police.
সকলকে ধন্যবাদ।
Shahidullah Raju, Channel I, Dhaka.